মেরাজ রজনীতে আমি ইউসুফকে দেখলাম, কদ উতিয়া শাতরাল হুসনে, জগতের অর্ধেক সৌন্দর্য আল্লাহ যেন তারে দান করছেন। তার সৌন্দর্য দেখে জুলাইখার সঙ্গী সাথীরা আঙ্গুল কাটছে। কিন্তু মনে রেখো মুসলমান, ইউসুফকে আল্লাহ যে সৌন্দর্য দিয়েছিলেন তা লেখা যায়, তা বলা যায়, তা চিন্তা করা যায়, কিন্তু আল্লাহ তার আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে সৌন্দর্য, যে জামাল দান করেছিলেন তা লেখার মতো কোনো কলম নাই, বলার মতো কণ্ঠ নাই, চিন্তা করার মস্তিষ্ক নাই। ইউসুফের সৌন্দর্য দেখে কেউ মুসলমান হয় নাই, কিন্তু দেড় হাজার বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্য দেখে অনেক কাফের মুসলমান হয়ে গেছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, খাসায়েস কুবরাতে ইমাম সুয়ুতি নকল করেন, আম্মা জান আয়েশা বলেছেন, জুলাইখার সৌন্দর্য দেখে ইউসুফের সঙ্গী, ইউসুফের সৌন্দর্য দেখে জুলাইখার সঙ্গী সাথীরা আঙ্গুল কেটেছে। ওয়াল্লাহি লাউ রাআইনা জাবিনাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা আসারনা বিতাকতিইস সুদূর আলাল ইয়াদি। আল্লাহর কসম, জুলাইখার সঙ্গী সাথীরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের কপালটা একবার দেখতো, আঙ্গুল নয় আঙ্গুল নয়, তারা তাদের কলিজাগুলো কেটে টুকরা টুকরা করে দিত। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ যে সৌন্দর্য দিয়েছেন তা বর্ণনা করার কোনো ভাষা নাই। কিন্তু পূর্বের পয়গম্বরদের মধ্যে ইউসুফ অনেক সৌন্দর্য পেয়েছিল। ইউসুফের সৌন্দর্য দেখে পাগল হয়ে গেল জুলাইখা। কে? জুলাইখা। আল্লাহ পাক কোরআন কারীমে বলেন জুলাইখা কি করল? আল্লাহ পাক বলেন, ওয়ারাওয়াদাতহুল্লাতী হুয়া ফি বাইতিহা আন নাফসিহি ওয়া গাল্লাকাতিল আবওয়াবা ওয়া ক্বালাত হাইতা লাক ক্বালা মাআযাল্লাহি ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়ায়া। আল্লাহ পাক বলেন, ইউসুফ যেই ঘরে ছিল সেই ঘরের মেয়েটি ইউসুফকে প্রলুব্ধ করলো, তার প্রতি দুর্বল হয়ে গেল। কে? জুলাইখা। হযরত ইউসুফ তার প্রস্তাব মানে না, রাজপ্রাসাদের অন্দর মহলে নিয়ে হযরত ইউসুফকে সে প্রলুব্ধ করলো আর বাইরের সব দরজা আটকায় দিল। মহিলাটার নাম কি ছিল? তা আল্লাহ নাম নিলেন না কেন? কথা বলেন। আল্লাহ তো নাম জুলাইখা নেন নাই। আল্লাহ বলেছেন ওয়ারাওয়াদাতহুল্লাতী হুয়া ফি বাইতিহা, ইউসুফ যেই ঘরে ছিল সেই ঘরের মেয়েটি তার প্রতি প্রলুব্ধ হলো, তারে আকর্ষণ করলো। তার নামটা কি ছিল? কেন নাম দিলেন না কেন আল্লাহ তাআলা?
আল্লাহ তাআলা আসিয়া মুমিনা ছিল, তার নাম নেন নাই, বলেছেন ইমরাতু ফেরাউন। আসিয়ার নামটা কেন? আল্লাহ চান মহিলাদের নাম গোপন থাক। আর আপনারা নারী নেতৃত্ব কায়েম করতে করতে এমন অবস্থায় গেছেন, এখন তো শুনতেছি একশো আসন মহিলাদেরকে সংরক্ষিত দিতে হবে। কত মিয়া, দেশ স্বাধীন হয়েছে তিপ্পান্ন বছর, সাতাশ বছরই আপনারা নারী নেতৃত্বে ছিলেন, চেয়ারম্যান মেম্বারিতে মহিলারা দাঁড়াচ্ছে। যেখানে নাম গোপন করার কথা, হ্যাঁ, ওখানে কি করে মহিলাদের পোস্টার বের হয়, বিশাল পোস্টার, লিপস্টিক লাগায়া নাম লিখে দিছে কুতকুতি বেগমকে কুত্তা মার্কায় ভোট দিন। এটা কি হইল না? কথা বলেন, এটা কি মহিলার কাজ? ইউনিয়ন পরিষদে যাওয়া মহিলার কাজ? আরে ভাই, মহিলাদের কাজ আছে, বিশ্ববিদ্যালয়ের প্রফেসর বানান, বিমান চালাতে বসায় দেন বোরখা পরায়, সমস্যা নেই। যুদ্ধের ময়দানে আহতদের সেবা করতে পাঠায়। মহিলাদেরকে সম্মানজনক কাজ দিবেন। চেয়ারম্যান মেম্বারের কাজ হচ্ছে রাত বারোটা একটা দুইটা বাজে, এগুলো কি মহিলা পারবে? কথা বলেন। আমি পত্রিকায় দেখছিলাম, বলতে লজ্জা তাও না বলে পারতেছি না, কুমিল্লায় এক মহিলা দাঁড়িয়েছে মেম্বারিতে, রাত বারোটায় ফেরার পথে ইরি খেতে সঙ্গী সাথী যুবকরা তো সর্বনাশ করছে। মানুষের কথা পাশের আগে বাস। এটা মহিলার কাজ না, এই কাজগুলো মহিলাদের। আপনারা একটা কথা পড়ছিলেন না স্কুলে, বনেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ ক্রোড়ে, পড়ছেন? একটা লাইন আমি যোগ করতে চাই, বনেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ ক্রোড়ে, সতী সাধ্বী নারীরা স্বামীর গৃহে। আল্লাহ তাআলা মহিলাদের নামটাও গোপন করতে চাইছে, অথবা মহিলাদের উলঙ্গ করে নারী ক্ষমতায়নের নামে পথে ঘাটে বের করে দেওয়া, এটা নারীদের সম্মান বাড়ায় না, নষ্ট করে। আল্লাহ পাক বলেন, ইউসুফ যে ঘরে ছিল সেই ঘরের মেয়েটি তার প্রতি আসক্ত হলো, তাকে প্রলুব্ধ করে বলল হাই তালাক। সাত কামরার ভিতরে সব দরজা তালা দিয়া মিশরের সবচেয়ে সুন্দরী মেয়েটি, হযরত ইউসুফের বয়স চল্লিশ হয় নাই, পোশাক খুলে বলতেছে আসো। হাই তালাক সুরিয়ানি ভাষা, আল্লাহ এটা আরবিতে কোরআনে নিয়েছেন, অর্থ তাল, আমার কাছে আসো। মুজাহাদা কি জিনিস নিয়ে শিখো কোরআন থেকে, আর মুহসিন কিভাবে হতে হবে। হযরত ইউসুফ বললেন, ক্বালা মাআযাল্লাহি ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়ায়া।
তিনি বললেন, জুলাইখা, তোমার এই কুপ্রস্তাব থেকে আমি মহান আল্লাহর কাছে পানাহা চাই। আমার মনিব আমাকে সুন্দর বসবাসের ব্যবস্থা করে দিয়েছেন। ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, জালেমরা কখনো সফলতা লাভ করতে পারে না। ইউসুফ আলাইহিস সালাম বাঁচলেন কেমনে? প্রশ্ন আসে না? কথা বলে বয়স চল্লিশ হয় নাই, মিশরের সবচেয়ে সুন্দরী মেয়েটি উন্মুক্ত বসনে তাকে ডাকতেছে, আসো। সাত কামরার ভিতরে সাত দরজায় তালা, কেউ দেখবে না। ইউসুফ আলাইহিস সালাম বাঁচছেন কার ভয়তে? লড়াই করছেন কিসের সাথে? এটা মুজাহাদা, এটা কি? ইউসুফ আলাইহিস সালাম বাঁচতে পারতেন না, জুলাইখার খপ্পরে পড়ে যেতেন। কেমনে বাঁচলেন? আল্লাহ বলে দিলেন, ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা লাউলা আর রাআ বুরহানা রাব্বিহি কাযালিকা লিনাসরিফা আনহু আস-সুআ ওয়াল ফাহশা ইন্নাহু মিন ইবাদিনাল মুখলাসিন, আই ইন্নাহু মিন ইবাদিনাল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউসুফের সাথে মনের বাসনা পূরণ করার চূড়ান্ত ইচ্ছা জুলাইখা করেই ফেলল। পক্ষান্তরে ইউসুফ অনেকটা রাজি হয়ে গিয়েছিল। সে জুলাইখার প্রস্তাব মেনে সেই কুকাজে লিপ্ত হয়ে যেত যদি না সে তার রবের পক্ষ থেকে নিদর্শন না দেখত। তাহলে মহসিনকে কে বাঁচান? জোরে বলতে হবে, কে বাঁচান? কি নিদর্শন দেখলেন? তাফসীর তাবারিতে এসছে, তিনটা মত পাওয়া যায়। হযরত ইউসুফ তিনি যখন অনেকটাই দুর্বল হয়ে গেলেন জুলাইখার প্রস্তাবে, সামনের দিকে তাকায় দেখেন জুলাইখা পাথরের তৈরি মূর্তির চেহারাটা ঢেকে দিছে। ইউসুফ জিজ্ঞেস করলেন, জুলাইখা, পাথরের মূর্তির চেহারা কেন ঢাকলা? হযরত ইউসুফকে জুলাইখা জবাব দিল, আমি এটারে খোদা মনে করে ইবাদত করি, তার সামনে খারাপ কাজ করার শোভা পায় না, চোখটা ঢেকে দিলাম। হযরত ইউসুফ বললেন, রে জুলাইখা, তোমার কল্পিত হাতে বানানো খোদার চোখ ঢাকা যায়, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিনের চোখ ঢাকার কোনো ব্যবস্থা নাই। দ্বিতীয় মত পাওয়া যায়, হযরত ইউসুফ ছিলেন মিশরে, তার বাবা ইয়াকুব ছিলেন কেনানে। কোথায়? ইউসুফ ছিলেন মিশরে, আর বাবা ইয়াকুব ছিলেন। বাবা জানে না ইউসুফ কই, বাবা জানে না, এটা জানতেন না, তিনি তো কানতে কানতে অন্ধ হয়ে গেছেন। হঠাৎ করে ইউসুফ নবী দেখলেন তার বাবা ইয়াকুব দাঁড়ায় আছেন, জিহ্বায় কামড় দিয়া তর্জনী আঙ্গুল তুলে বলতেছেন, রে ইউসুফ, জুলাইখার কুপ্রস্তাবে রাজি হইস না, আল্লাহর ভয় অন্তরে লালন করে পিছনে দৌড় দে। তরিকত তাসাউফের ভাষায় এটাকে বলা হয় ইস্তেমদাদে রুহানি। কি বলা হয়? ইস্তেমদাদে। আল্লাহ বনি ইসরায়েলের পয়গম্বরদেরই ক্ষমতা দিয়েছিলেন, আধ্যাত্মিকভাবে সাহায্য, রুহানি সাহায্য। আর আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের আউলিয়া কেরামকে এই ক্ষমতা দান করছেন, ইস্তেমদাদে রুহানি। সুবহানাল্লাহ। এটা ভিন্ন আলোচনা, ওই দিকে আর যাচ্ছি না আমি, আমার সাবজেক্ট এটা পুরা করতে হবে। তৃতীয় মত, হযরত ইউসুফ দেখলেন শূন্যে ভেসে উঠেছে, লা তাকরাবুজ জিনা, জেনার কাছেও যেও না। তিনটা মতের যে কোনো একটা নেওয়া যায়। হযরত ইউসুফ ইউটার্ন নিয়ে পিছনের দিকে একটা দৌড় দিলেন। আর বাইরে তো দরজা সব কি, চাবি কার কাছে? ইউসুফের কাছে। দরজা কয়টা? অনেকগুলো। তাফসীরে এসেছে সাতটা। আল্লাহ আল্লাহ তাআলা বহু বচন ব্যবহার করছেন। ওয়াগাল্লাকাতিল বাবা আল্লাহ বলেন নাই, গল্লাকাতিল ওয়াগাল্লাকাতিল আবওয়াবা, অসংখ্য দরজায় সে কি করছে? তালা লাগায় দিছে। পয়গম্বর ইউসুফ ইউটার্ন নিয়ে দিলেন দৌড়, সামনের দরজার তালায় হাত দিলেন, তালা খুলে গেল। এভাবে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ সাতটা দরজা পার হয়ে গেলেন। পিছনে জুলাইখা দৌড়াতে লাগলো। জুলাইখা জুব্বা ধরে টান দিল, পিছন দিক দিয়ে জুব্বা ছিঁড়ে গেল। আল্লাহ পাক বলেন, ওয়াস্তাবাকাল বাবা ওয়া কাদ্দাত কামিসাহু মিন দুবুরিন ওয়া আলফায়া সাইয়্যিদাহা লাদাল বাব। ইউসুফ দৌড় দিল, পিছনে জুলাইখাও দৌড় দিল। জুলাইখা পিছন দিক দিয়া ধরল তার জুব্বা, পিছন দিক থেকে ছিন্ন হয়ে গেল। দুজনই বের হয়ে দেখেন দরজার সামনে জুলাইখার স্বামী মিশরের অর্থমন্ত্রী আজিজ মিশর দাঁড়ায় আছে। ধরা খাইছে কে? জুলাইখা। কে ধরা খাইছে? মহিলাদের চিরাচরিত অভ্যাস, সুর পাল্টাইতে দেরি। জুলাইখা দেখছে যে মহাবিপদ, আমার এইগুলো গেল, ওইগুলো গেল। এরকম বিপদে অনেক সময় প্রবাসীর স্ত্রীরা পড়ে।
কারা? মহিলা আছে, হ্যাঁ, মা বোনরা খেপলে আবার সমস্যা, ঠিক আছে। প্রবাসী ছেলেরা বিদেশ যায়, রক্ত পানি করা ঘামের পয়সা পাঠায় দেশে, তো স্ত্রী এই টাকা দিয়া দেখা যায় আরেক ছেলের সাথে বন্ধুত্ব করে মোজ মাস্তি করে। সব মেয়েদের বলছি না, কিছু মেয়ে, এর জন্য আবার ছেলের দোষ আছে। তোমার বিবাহিতা স্ত্রী থাকবে হয় তোমার মার কাছে, নয় তার মায়ের কাছে। এটার যদি কাঁচপুর ফ্ল্যাট ভাড়া দেয় আর বিদেশ থেকে পাঠাইছে আইফোন অ্যাপলের আড়াই লাখ টাকা, ফেসবুক ওপেন, তো মহিলার সাথে তো শয়তান দশটা লেগেই থাকবে। আবার টাকা পাঠায় বিদেশ থেকে, মায়ের অ্যাকাউন্টে না, বাবের অ্যাকাউন্টে না, বউয়ের অ্যাকাউন্টে। দশ বছর পর এসে দেখে ব্যাংকের অ্যাকাউন্টও খালি, ঘরের বিছানাও খালি। চালাক মেয়েরা যখন টের পায় তখন আবার সুর পাল্টায় ফেলে, বুঝেন না? বলে দেখে যে এই কুলো গেছে ওই কুলো গেছে, তখন বলে ওইটা তো আমার প্রেমিক না, ওটা ধর্মের ভাই বানাইছে। এগুলো আছে শরীয়তে? কথা বলে না, আছে নাই? ধর্মের ভাই বলে কিছু নাই। ধর্মের ভাই বানাই তো যত কুকাজ করে। মা বোনদেরকে বলবো, স্বামীর প্রতি যত্নশীল হতে হবে। ছেলেটি হাড় ভাঙ্গা পরিশ্রম করে বিদেশ থেকে টাকা পাঠায়, ওই একটা টাকাও না জায়েজ করতে তোমার খরচ করা জায়েজ না। প্রতিটি টাকা হিসাব রাখা তোমার উপর ওয়াজিব। স্বামীর বদদোয়া বুলেট মিস হতে পারে, স্বামীর বদদোয়া কখনো মিস হতে পারে না। যে মেয়েরা স্বামীদের সাথে প্রতারণা করে, আমি দেখেছি এদের জীবন বরবাদ হয়ে যায়, এরা জীবনে আর সুখ করতে পারে না। জুলাইখা দেখলো আমার এই কুলো যায়, তখন সুর পাল্টায় ফেলছে। সুর পাল্টায় সে কি বলতে লাগলো? জুলাইখা এবার গরম হয়ে গেছে, সুর পাল্টায় বলল, এটা বন্ধ করো, ডিস্টার্ব হয় আবার। কি বললো শুনতেছেন? قالت ما جزاء من أراد بأهلك سوءا إلا أن يسجن أو عذاب أليم। আজিজে মেসেজ, আদর করে ছেলেটারে তুমি আমার বাড়িতে দিছো, যে লোকটা তোমার স্ত্রীর সাথে খারাপ কাজের ইচ্ছে করে তার কি শাস্তি হওয়া উচিত? তোমার ঘরে থেকে তার তো হয় জেলখানায় দেওয়া দরকার, নতুবা কঠিন কোনো শাস্তি দেওয়া দরকার। সুর পাল্টায় ফেলছে।
হযরত ইউসুফ বললেন, ক্বালা হিয়া রাওয়াদাতনি আন নাফসি ওয়া শাহিদা শাহিদুম মিন আহলিহা ইন কানা কামিসুহু কুদ্দা মিন কুবলিন ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন। সেই ঘরে ছোট একটা বাচ্চা ছিল, ছয় মাসের কম ছিল তার বয়স, জবান ফুটে নেই। হযরত ইউসুফের ইজ্জত রক্ষায় আল্লাহ ওই বাচ্চাটার জবান খুলে দিলেন। বাচ্চাটা সাক্ষ্য দিয়ে বলল, আজিজে মিসির, যদি দেখো ইউসুফের জুব্বাটা সামনের দিক দিয়ে ছিন্ন হয়েছে, তাহলে জুলাইখা সত্যবাদী, ইউসুফ মিথ্যাবাদী। ওয়া ইন কানা কামিসুহু কুদ্দা মিন দুবুরিন ফাকাযাবাত ওয়া হুয়া মিনাস সাদিকিন। আর যদি দেখো ইউসুফের জুব্বাটা পিছন দিক দিয়ে ছিঁড়ছে, তাহলে জুলাইখা মিথ্যাবাদী, ইউসুফ সত্যবাদী। শুরু হয়ে গেল তল্লাশি, কোন দিক ছিঁড়ছে, সামনে না পিছে? আল্লাহ পাক বলেন, ফালাম্মা রাআ কামিসাহু কুদ্দা মিন দুবুরিন ক্বালা ইন্নাহু মিন কাইদিকুন ইন্না কাইদাকুম আযীম। তল্লাশি করে দেখা গেল ইউসুফের জুব্বা ছিঁড়ছে পিছন দিক থেকে, ধরা খেল কে? জুলাইখা। এবার আজিজে মিসির বললেন, এসব তোমাদের চক্রান্ত, তোমাদের মেয়ে জাতিদের চক্রান্ত অত্যন্ত মারাত্মক। সব যুগের মেয়েদের, মহিলাদের চক্রান্ত খুব খারাপ হয়, ঠিক না? আমি আর সেদিক যাচ্ছি না, আপনারা বুঝতে পারতেছেন আমি কি বলতে চাচ্ছি। রাতও হয়ে গেছে। সব সময়ের মহিলারা ক্রিটিক্যাল মাইন্ডের হয়, কি হয়? মারাত্মক হয়, বুঝতে পারছেন? এবার আজিজ মিসির বুঝে গেলেন কে অপরাধী। আজিজ মিসির বললেন, ইউসুফ আ'রিদ আন হাযা ওয়াস্তাগফিরি লিযানবিক ইন্নাকি কুনতি মিনাল খাতিইন। ইউসুফ, তুমি নির্দোষ নিষ্পাপ, তুমি তার দিক থেকে দৃষ্টি সরাও। জুলাইখা, তুমি পাপী, তুমি অপরাধী, তুমি মহান রবের কাছে ক্ষমা চাও। তাহলে ভাইয়েরা, আমরা দেখতে পেলাম যদি কোনো ব্যক্তি মুজাহাদার মাধ্যমে চূড়ান্ত স্তর লাভ করে, সে হয়ে যায় মহসিন। বান্দা যখন মহসিন হয়ে যায়, আল্লাহ সে বান্দাকে জান্নাতে যাবার জন্য যতটুকু সাহায্য করা দরকার করেন, আর জাহান্নামের সব কাজ থেকে আল্লাহ তারে রক্ষা করে।
আল্লাহ রহমত বর্ষণ করেন মুহসিনের উপর, তাকে কুওয়াত দেন, তাকে নুসরত দেন এবং তাকে ইজ্জত দেন। আল্লাহ আমাদের সকলকে যেন মুহসিন বান্দা বানায় দেন। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।